যেন আলহাজ সেকেন্দার হাজী সাহেব খুব আফসোস করছিলেন, দুঃখ করছিলেন যে ঠিকমতো কালেকশন হয়নি বা কমিটিতে পঁচিশ থেকে তিরিশ জন মতো লোক আছে, তারা কেউ ডাকেও কালেকশানে সাড়া দেয়নি। বাধ্য হয়ে বলতে হচ্ছে আমার কথাটা। যাই হোক, আমার ভাই হাজী সালাউদ্দিন সাহেব তিনি বলছিলেন বক্তা এসে বসে আছে তুলে দেন, কিন্তু কালেকশনটা না হলে বক্তাদের পয়সাটা কোথা থেকে দেবে? পূর্ব কমিটির মতো কি ঘরের থেকে সব পয়সা দেবে? মানে যারা কমিটি ছিল পূর্ব কমিটি, বাৎসরিক জলসায় একটা কালেকশনের বক্তাও তারা দাওয়াত করেনি, কিছুই কালেকশন হয়নি। খবর আমি শুনলাম, যদিও আমার ডায়ালিসিস চলতো তখন, খবরে শুনলাম পনেরো থেকে ষোলো সতেরো জন মতো মানুষ ছিল। তাবারক বাড়ি বাড়ি সকালবেলা পরিবেশন করতে হয়েছে। আল্লাহর অফুরন্ত রহমত, এই মানুষগুলো যদি শেষ দোয়া পর্যন্ত থাকেন, আমার মনে হয় তাবারুকে বোধহয় কুলোবে না। ঠিক বললাম না ভুল বললাম? একটু পিছনে তাকিয়ে দেখেন, এই মানুষগুলো শেষ পর্যন্ত যদি থাকেন, আমার মনে হয় তাবারুক আর সকালে বাড়ি বাড়ি পরিবেশন করতে হবে, এখানেই নিঃশেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার স্নেহভাজন বক্তা জনাব হযরত হাফেজ মাওলানা বাকিবিল্লাহ সাহেব মহরম উপলক্ষে যথেষ্ট ভালো বক্তব্য রেখেছেন। সেই হিসাবে মসজিদ কমিটির সেক্রেটারি আমাদের মুন্না সাহেব, উনি এই নবী দিবসেও তাকে দাওয়াতের কথা বলেছিলেন এবং তাকে দাওয়াতও করা হয়েছে। তবে কালেকশনের তো প্রয়োজন না হলে তো জলসা চলবে না। এজন্য আলহামদুলিল্লাহ আপনারা যা হাত বাড়িয়েছেন, আগামীতে আমাদের নবী দিবসে জলসা করতে আর অসুবিধা হবে না। বিশেষ করে আমি এবছর পয়লা অগ্রহায়ণ একটা দাওয়াত নিয়েছি আসাম গৌহাটি থেকে চারশো মাইল দূর, মানে পাঁচ ঘন্টার মতো রাস্তা গৌহাটি থেকে। সেখানে একটা দাওয়াত নিয়েছি পয়লা অগ্রহায়ণ। মানে ছেলেরা নিষেধ করছে, তবু একটা দাওয়াত না নিয়ে পারি নাই। তারা সাত আট বছর ধরে আমার চেষ্টা করছে। উনিও বললেন, উনি তিনবার গিয়েছেন সেখানে, এখানে আসার পর আমি একটু কথা বললাম, উনি তিনবার গিয়েছে, এবছর আমাকে দাওয়াত করেছে এবং আমাকে বলল যে বাকিল্লা সাহেব যদি আসে তা ওনাকে নিয়ে আসবে। তো যাই হোক, আমি বললাম, তো বললে এবছর আর হবে না ভাই। তো যাই হোক, একটু দোয়া করবেন। ছেলেরা তো বাইরে যেতে দিচ্ছে না, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এ সমস্ত জায়গায় আমি প্রোগ্রাম করি। মেদিনীপুর তো প্রোগ্রাম করতাম, তিন বছর আর করি না। তো এবছর টুকটাক একটু এলাকায় প্রোগ্রাম করছি। আল্লাহর কি অফুরন্ত রহমত, গতকাল আমার প্রোগ্রাম ছিল চন্দনেশ্বর, দক্ষিণ চব্বিশ পরগনা।
বক্তৃতা করতে করতে সাড়ে তিন ঘন্টা বক্তৃতা করে ফেলেছি। আমি নিজেও বুঝতে পারিনি যে এত লম্বা টাইমে বক্তৃতা করলাম কখন। শারীরিক অসুবিধা তো অবশ্যই আছে, এখনো সেলাই কাটার দাগ এখনো লুকায়নি, এখনো সেভাবেই আছে। তো আমার ছেলে এমন কথা বলছে যে আব্বাকে হসপিটালে ট্রিটমেন্ট করে বাড়ি আনাটাই ভুল হয়ে গেছে। ছোট ছেলে গিয়েছিল কাল আমার সঙ্গে গাড়িতে, তো বলছে আব্বাকে হসপিটাল থেকে মানে পরিষেবা দিয়ে সুস্থ করে বাড়ি আনাটাই ভুল হয়ে গেছে। মানে ডাক্তারি নির্দেশ এক দেড় ঘন্টা বক্তব্য রাখতে হবে এবং রাত এগারোটার ভিতরে। যাই হোক, আমি সাড়ে তিন ঘন্টা কালকের বক্তৃতা রেখে ফেলেছি পূর্ব যুগের মতো। তো আমার স্নেহভাজন বক্তা জনাব হাফেজ মাওলানা বাকিবিল্লাহ সাহেব, তিনি খুব ভালো ওয়াজ করেন এবং এলাকায় ভালো প্রচার প্রসার হয়েছে। আমি একটা ক্যাসেট দেখছিলাম, সিলেটের ক্যাসেট, কথার বললাম বাংলাদেশের সিলেট, আমার সম্ভবত মনে হয় ওই জলসাটাই বাংলাদেশে যে উনি প্রথম কি দ্বিতীয় জলসা করেছেন। তো যাই হোক, ওনার নামও লেখা ছিল জনাব হাফেজ মাওলানা বাকিবিল্লাহ সাহেব, কলকাতা বসিরহাট। মানে কলকাতা তো এখান থেকে অনেক দূর, এখন বসিরহাটের নাম দিলে মোটামুটি মানুষ চিনবে। যেমন আমার গ্রামের নাম নেওড়া দিঘি, অনেক মানুষ ভালো করে উচ্চারণ করতে পারে না। নেওড়া বলতে যে মানে উল্টো পাল্টা বলে, মানে যেটা অসাধু ভাষা ব্যবহার হয়ে যায়, খারাপ ভাষা। তো যাই হোক, ওনার পরিচয়টা আমি দেখছিলাম সেই ক্যাসেটে, সিলেটে জলসা করেছেন উনি, সেখান থেকে ভালো প্রচার প্রসার আল্লাহ পাক করে দিয়ে দিয়েছেন। তো তিনি এখন ওয়াজ করবেন, আমি অনুরোধ রাখবো যত সময় তিনি ওয়াজ করবেন কেউ উঠবেন না। সকলে রাজি আছেন তো নাকি ভাই? তার বক্তৃতা যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ। তো কে কে উঠবেন না একটু হাত তোলেন তো দেখি, কে কে উঠবেন না একটু হাত তোলেন তো দেখি। কারণ তাবারুক আমি এখানেই শেষ করবো এবছর, বাড়িতে সকালবেলা পৌঁছাবো না, এখানেই শেষ করবো। এই মানুষগুলো যদি থাকে আলহামদুলিল্লাহ, আমার ধারণা সকালবেলার বাড়িতে বাড়িতে পৌঁছাতে হবে না। একটু হাত তোলেন সবাই, একটু হাত উঁচু করেন, কে কে বলবেন? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। নেওড়া গ্রামবাসী গণ, নেওড়া গ্রামবাসী গণ, নেওড়া মসজিদ কমিটি, নেওড়া মসজিদ কমিটি, নারায় তাকবীর। সকলে মহব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা। চেয়ার দিলে ভালো, একটা চেয়ার দাও তো তুলে, খালি চেয়ার একটা তুলে দাও।